মনে আছে তো, আজকে বাবুর প্রথম রোজা, বেশি করে ফ্রুটস আনবে কিন্তু। ওকে, রাখি। কষ্ট হচ্ছে বাবা?
না।
না মানে? আমি কি বুঝি না? মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। আজ কি খাবে বলো? পিৎজা খাবে? এই রিক্সা রাখেন, রাখেন। বিফ হালিম একটা, ফিশ কাবাব চারটা। আচ্ছা, এখান থেকে লেগ রোস্ট চারটা দিবেন।
আচ্ছা মা, না খেয়ে থাকলে কি রোজা হয়?
না বাবা, রোজার সময় সংযম করতে হয়, অন্যের কষ্ট বুঝতে হয়, আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়। আরে, এত আস্তে চালালে তো ইফতার রাস্তায় করতে হবে, জোরে চালান।
মা, সারাদিন রোজা রাইখা রিক্সা চালাইছি তো, শরীরে বল পাই না।
প্রিয় এলাকাবাসী, সেহরির আর মাত্র 30 মিনিট বাকি।
এই, বন্ধ করো। সময় আছে তো, না?
হুম, সময় আছে।
বাই।
সাবধানে যাও বাবা।
এই, ছাড়। যা। এই, জলদি দাও।
আঙ্কেল, আম্মু আপনাকে এগুলো দিতে বলেছে।
এই রমজানে সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে।
দিদি, খুব খুশি হতাম যদি আমাদের সাথে ইফতারে শরিক হতেন।
আসুন, এই রমজানে সম্প্রীতির বন্ধনকে করি আরো দৃঢ়।
ওসমান।
জি স্যার।
তুমিও বসো, একসাথে ইফতার করি।
এভাবেই প্রতিদিন যারা আমাদের লাইফটাকে সহজ করে তোলে, আমরা কি কখনো তাদের কথা ভাবি? চারপাশের সবাইকে নিয়েই তো আমাদের জীবন। তাই আসুন, এই রমজান থেকে ভুলি সকল ভেদাভেদ। আমাদের জীবন থেকে এমন গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো মিস হতে দেয় না যেসব মানুষেরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
রমজান হোক সংযমের সাথে, এই চেতনাকে ছড়িয়ে দিন সবার মাঝে। যোগ দিন স্পিরিট অফ রমাদানের ইফতার আয়োজনে। লগ ইন করুন bdspiritoframadan.com-এ।